ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে তারই আজকের আপনাদের জন্য দুটি হাদিস উপস্থাপন ইনশাআল্লাহ। আজকের আপনাদের জন্য যে দুটি হাদিস উপস্থাপন হবে সেটি হলো চুয়ান্ন ও পঞ্চান্ন নম্বর হাদিস। তো আপনাদের জন্য হাদিস দুটি।
আব্দুর রহমান ইবনু আউফ রাজিয়াল্লাহু আনহুর এক গোলাম বলেন, আমি একদিন আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহুকে দেখলাম তিনি কিছু বাচ্চাকে একথা বলতে শুনেছেন, পরবর্তীতে অবস্থা খুবই ভয়াবহ হবে। একথা শোনার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বলে উঠলেন, কসম সেই সত্তার যে সত্তার হাতে আমার প্রাণ, কিয়ামতের দিন পর্যন্ত আরও ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে হবে। হুজাইফা ইবনুল ইয়ামান রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি একদিন আমেরকে বললেন, হে আমের, তুমি যা অবলোকন করছো সেগুলি যেন তোমাকে ধোকায় ফেলে না দেয়। হতে পারে এগুলি খুব দ্রুত তাদেরকে তাদের দিন থেকে বের করে আনবে, যেমন এক মহিলা অন্য মহিলার সামনে তার লজ্জাস্থানকে প্রকাশ করে থাকে।